সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর বহরমপুরের পঞ্চাননতলা থেকে কেন্দ্রীয় সরকারের নয়া পরিবহন আইনের বিরুদ্ধে প্রতিবাদ সভা ও মিছিল বার করা হয়। পরে জেলাশাসককে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন বহরমপুরের পঞ্চাননতলায় Murshidabad জেলার ট্রাক শ্রমিক ইউনিয়ন আইএনটিইউসির পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। প্রতিবাদ সভা শেষে দুপুর 12টা নাগাদ একটি মিছিল বার করা হয়। মিছিল শেষে জেলাশাসককে ডেপুটেশন প্রদান করা হয়। তাদের দাবি, নয়া পরিবহন আইন স্থগিত নয়, প্রত্যাহার করতে হবে।
অসংগঠিত শ্রমিকদের স্বার্থে অধীর চৌধুরী লড়ছে।
কালা কানুন করেছে ড্রাইভারদেরকে, যদি কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হয় তাহলে তার জেল তো হবেই, তার সঙ্গে আবার 7 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। আপনারা সবাই জানেন মালিকদের অবস্থা যেভাবে খারাপ চলছে, গাড়ি কমে যাচ্ছে, আধুনিক গাড়ি আসছে শ্রমিকদেরকে মারার জন্যে, এবং এক শ্রেণীর মালিককে শুধু আদানি আর আম্বানি ব্যবসা করবে সেই পদ্ধতিতে উনি পুরো ব্যবসাটাকে লাটে উঠিয়ে দিয়ে যাচ্ছেন। অসংগঠিত শ্রমিকরা কতই বা মায়না পায়, এবং মালিকরা যেভাবে তেল ডিজেলের দাম বেড়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন কিছুদিন আগে লোকসভায় আমার আপনার সকলের জননেতা অধীর রঞ্জন চৌধুরী পরিবহন মন্ত্রী এবং অমিত শাহর বিরুদ্ধে যেভাবে উনি গর্জে উঠেছেন সাধারণ মানুষের স্বার্থে। এইখানে তো শুধু সিপিএম, কংগ্রেস, বিজেপি সব রকম মালিকরাই কিন্তু ব্যবসা করে, সমর্থন যারা করে। তা আমরা চাইছি অবিলম্বে স্থগিত রাখলে হবে না, ওনারা আমাদের আন্দোলনের চাপে গোটা ভারতবর্ষের শ্রমিকের স্বার্থে সমস্ত লোক এক জায়গায় হয়ে যেভাবে আন্দোলন করেছে, ওনারা এখন স্থগিত করতে চাইছে, কিন্তু স্থগিত হচ্ছে একটা চালাকি, ভোট আসলে আবার খুলে। আমরা চাইছি অবিলম্বে এটাকে একদম বাতিল করতে হবে। তাতে আমাদের যেখানে যেতে হয় সমস্ত মানুষ দল মত নির্বিশেষে আমাদের আন্দোলন চলবে। আজকে যে আমাদের এই আন্দোলনটা হচ্ছে সেটা Murshidabad জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.